শেখ আব্দুর রহমান নামক একজন আল্লাহর ওলি, উনি আল্লাহ তুমি বলেছ জোড়ায় জোড়ায় জান্নাতে যাবে, আমি তো বিয়ে করছি না, আমার সাথে কারে দিবা? আল্লাহকে দিব আফ্রিকার জঙ্গলে কালো একজন মহিলা, নাম মাইমুনাতুস সাওদা, ওই মহিলাকে তোমার সাথে জান্নাতে যাব। আল্লাহ দিলা দিলা একজন কালো মহিলারে দিলা। আবার মনে মনে কয় আইনুল হায়াত আবে হায়াতের কূপে গোসল করলে তো কালো মানুষ সাদা হয়ে যাচ্ছে, তো সাদা হয়ে যাবে। তখন আল্লাহ ঠিকানা দাও, তারা একটু দেখবো আমি। আল্লাহকে দেখলে জান্নাত দেখবা কোনা, আমার একটু মনে চায় দেখতাম। ঠিকানা নিয়ে গিয়েছে, মানুষকে জিজ্ঞেস করে ওই মহিলার বাড়ি কই, কই বাড়ি? কয় বাড়ি যায় লাভ নাই, মহিলা জঙ্গলে ছাগল রাখে। মনে মনে আল্লাহ দিলায় দিলায় ছাগল রাখে এমন নারীকে আমার বউ বানায় জান্নাতের সঙ্গী বানাইলা। কয় ভাইরা আমাকে রাস্তা দেখাই দাও জঙ্গলের। কয় না না, জঙ্গলে আমি বাঘ ভাল্লুক মানুষ ধরে খেয়ে ফেলে, গাছ মানুষের মাথায় পড়ে থাকে, আমরা যেতে পারবো না। আল্লাহর ওলির সামনে যায় দেখি মাইমুনাতুস সাওদা নামাজ পড়তেছে, বাবাজি ছাগল ঘাস খাইতেছে, ছাগলের চতুর্দিকে বাঘ পাহারা দিচ্ছে। নামাজ শেষে ওই মাইমুনাতুস সাওদা কালো মহিলা কয়, আব্দুর রহমান তোমার সাথে তো দেখা জান্নাতে হওয়ার কথাই, বাগানে তো হওয়ার কথা না। আব্দুর রহমান মনে মনে কয় বেডির পাওয়ার আমার চেয়ে আরো বেশি, আর এক গুণ বেশি সিঁড়ি জেনে ফেলছে আমার সাথে জান্নাতে। তখন ছাগল দুধ দহন করে নিজেই খেতেছে, বাকি ছাগলের বাচ্চারে খাওয়াইতেছে। কয় আমি তো বড় খিদা লাগছে, তুমি ছাগলরে না খাওয়াই আমারে খাওয়াও না। কয় তোমাকে খাওয়ানোর কথা আল্লাহ বলে নাই, আল্লাহ আমাকে অর্ডার করছে আমি খাওয়ার জন্য, তোমার কথা যদি বলতো আমি তোমারে খাওয়াইতাম। আব্দুর রহমান আল্লাহর ওলি ডেকে বলেন, এ মাইমুনাতুস সাওদা, মানুষের ছাগল বাঘে খেয়ে ফেলে, আর তোমার ছাগল বাঘে কেন খায় না রে? তখন ওই মহিলা ডেকে আব্দুর রহমান তুমি আল্লাহর গোলাম হয়ে যাও, সৃষ্টির সব তোমার গোলাম হয়ে যাবে। আরো জোরে বলি, আল্লাহর গোলাম হয়ে যাও, সব তোমার গোলাম হয়ে যাবে রে। তুমি তো অমুক নেতার গোলাম, অমুক নেতার চামচা। চা খাইলে কয় মারহাবা, দুধ দিলে কয় জিন্দাবাদ, 100 টাকা কয় তালই তোমার উত্তি বুট দিমু খারে দিমু। কথা কয় নির্বাচনের সময় বোঝা যায় কয় প্রকার মুসলমান। কথা হয় না, বোঝা যায় সিরিয়াল নম্বর কত বাড়ছায়। কয় 10টার সময় বুটের দিন, কয় এখনো সিদ্ধান্ত নিছি না খারে বুট দিতাম, তার মানে মনে মনে টেকার বাড়ছায়। কথা হয় না। তে যারা বুট টেকাইতে কিনা নেয় আরো দেয় 12টা। বুটের সময় কয় যার উত্তলে তুই খড়ি তোলা একবার ফাঁকা করে দিলেন। কাউকে অশান্তিতে রাখবো না, আর কাউকে অশান্তিতে রাখবো না। 14 লক্ষ টাকার বাবার জমি বিক্রি করে মেম্বারিতে পাশ করছে, বলেন আগে আপনার পাওনা দিবে না তার বাবার জমি রাখবে?
এই বললে বেটায় বীজ বানিয়ে টেখান তো আছিল না বানাইয়া ক্ষেত্রে খেলিছে, কথা হয় না। এই জন্য কবি কইছিল, আন্ডা দিব বাচ্চা দিব বলে খাইল গোলার দান, আন্ডা দে না বাচ্চা দে না মুরগি তুই বড় না ফরমান। আন্ডা দিব বাচ্চা দিব বলে খাইল গোলার দান, আন্ডা দে না বাচ্চা দে না মুরগি তুই বড় না ফরমান। সময় আসলে কয় সব দিয়ে দিব, বুট চলে গেলে সময় চলে গেলে বাড়ি চালান দেওয়ার লাগাল পাওয়া যায় না রে। জানি আপনারা খাইতে পাওয়া যায় না, আগে খাই লিছে। আমার প্রাণের বাবা রে, একটা মোরগ কিনতে বাজারে 700-800 টাকা লাগে বাবা, 500-600 টাকা লাগে, তুমি 200 টাকায় বিক্রি হয়ে যাও। তুমি আবার কেমন মুসলমান? তোমার সিরিয়াল নম্বর কত? তুমি নিজেরে জিজ্ঞাসা করছো নি আমার নম্বর প্লেট কত? আমি তো দেখি তোমার কোনো নাম্বারই নাই বাবা, নাম্বার নাই, গাড়ি যেখানে মন ধরে সেখানে ধরে। কথা হয় না। খেয়াল করেন ভালো করিয়া। ও প্রাণের বাবাজি, নামাজ নামাজ সালাত পড়বা, এলাকার মা বোনেরা নামাজ আদায় করবা, নিজ নামাজি হইবা, সন্তানকে নামাজি বানাবা। যারা পুরুষ আছো বাবা, যারা পুরুষ আছো তোমরা নিজে নামাজি হইবা, সন্তানকে নামাজের আহ্বান করবা। পরিবারের সদস্যকে ভালো মানুষ বানানোর জন্য আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিবারের কর্তাকে 10টা উপদেশ দিয়েছেন। পরিবারের নেতারে, যে পরিবারের নেতা তাকে 10টা উপদেশ দিয়েছেন, এর মধ্যে দুইটা বলতেছি, 10টা বললে অন্যদিকে আলোচনা চলে যাবে। একটা হলো বাবা, আল্লাহ নবী বলেছেন যেমন আয় আছে তেমন ব্যয় করবা, বখিলামি করবা না। তোমার যেমন আয় আছে তেমন পোশাক সন্তানকে কিনে দিবা, যেমন আয় আছে তেমন ব্যয় করে বিবিকে পোশাক কিনে দিবা, যেমন আয় আছে তেমন খরচ করে খাওয়াইবা, যেমন আয় আছে তেমন লুঙ্গি পরবা, কাপড় পরবা, দান করবা। আমাদের দেশে মানুষ বাবা আয় অনুযায়ী ব্যয় করে না, খালি জমায় জমায় ব্যাংকে জমায়। কোন ব্যাংকে জমাবে? নিজে এত বকিল হয়ে গেছে, বারা আশিরা কাপড় পরে ঘোরায়। কথা কনা, বকিলামি করে বাবা। আর এই বকিলামি করার কারণে পরিবারের উপর আইন প্রয়োগ করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আর যেমন আয় আছে তেমন ব্যয় করলে বাবা শাসনও করতে পারবা। 2 নম্বর উপদেশ নবী কইছে একটা বেত রাখবা। কি রাখবা? একটা বেত রাখবা ঘরে। 10টা উপদেশের মধ্যে দুইটা বলতেছি, যেমন আয় আছে তেমন ব্যয় করবা, একটা লাঠি রাখবা। আজকে শাসন না করে বাবা বউ ফিটানোর জন্য বেত রাখে, বেচারা একটা লাঠি লটকে ঘরের উপর রাখছে, বউরে কয় দিন 5-7 বার জিয়ারত করিস। কি করিস? কয়বার? কেউ তোমার মাইক ব্যাট বিট করে করি বদর বদর কমা উঠে।
কি করে কদিন 5-7 বার জিয়ারত করে। আপনার কোন খালি পিঠে মানুষ ভালো? এটা ইসলা নয়, ফিসলই জায়গা। কি জায়গা? এই জন্য নবী দুইটা কইছে, খাওয়াইব, আইন দিব, আদরও করবা, লাঠিও দেবা। শুধু আদর করাইলে খারাপ হবে, শুধু বেত দিলে খারাপ হবে। আদর করতে হবে, বেত কার মনে না চায় ভালো হইতো, ওগুলি ভালো হইতো। আরে শুধু পিটাই যদি মানুষ ভালো হইতো, সব বেটার বউ ভালো হয়ে গেল। কথা হয় না, সব বেটার বউ কি এক বেচারা বউরে ফিরতো, বউ বললে কইতো গুলামের ফুল, কি কইতো? একদিন এমন পিটানি দিছে, বউ মনে করেন সকরাত হয়ে গেছে। মানুষ কানতেছে, মেরে ফেলছে রে, শেষ করে দিছে। এক মহিলা কয় দুইটা টুট লড়তেছে, মনে হয় খালিমাটা পড়তেছে আর মরে যাবে। দেখি কি পড়তেছে, তার টুটের কাছে কান লাগায় শুনে এই অবস্থায় কয়, ও গোলামের ফুল। তাহলে পিঠটা মানুষ ভালো হয় না, আদর করতে হবে, পিটন। কেন বাবা? এ আদর আর পিটান, সুখ আর দুঃখ, দুঃখ আর সুখ। আল্লাহ কোরআনে শিক্ষা দিয়েছে রে বাবা। কোরআনে জান্নাত নামক কোন সূরা নাই, জাহান্নাম নামক কোন সূরা নাই। জান্নাত শুধু সুখের কথা, জাহান্নাম শুধু দুঃখের কথা। মানুষ বেশি সুখ একসাথে সইতে পারে না, বেশি দুঃখ মানুষ একসাথে সইতে পারে না। শুধু যদি আদরই করেন সন্তান ভালো হবে না, শুধু বেত দিলে বাবা সন্তান ভালো হবে না। আল্লাহ যত জায়গায় আগে জাহান্নামের কথা বলেছে, পরে জান্নাতের কথা বলেছে। যত জায়গায় জান্নাতের কথা আগে বলেছে, পরে জাহান্নামের কথা বলেছে। যত জায়গায় আগে ভয় দেখাইছে, পরে আশা দিছে। যত জায়গায় আগে আশা দিছে, পরে আল্লাহ ভয় দেখাইছে। মানুষ বানানো, ভালো মানুষ বানানোর দুইটা পদ্ধতি, আশার ভয় দ্বারা সন্তান, বিবি, পরিবারকে ভালো বানানো যাবে। তো বকিলামি করা যাবে না, করা যাইব? কিপটামি করলে ভালো করতে পারবেন না। আল্লাহ নবীর চাচা আবু সুফিয়ানের বিবি নাম ছিল হিন্দা। যদি আগে খারাপ কাজ করেছিল হিন্দা, কাফের ছিল, পরে কালেমা পড়ে মুসলিম হয়েছিল বাবা। ওই হিন্দা শিয়া নবীজির কাছে বলতেছে, নবীজি গো, আপনার চাচা আবু সুফিয়ান বড় বকিল, হার কিপটা, খাওয়ার ভালো খাবার কিনে খরিদ করে খাওয়ায় না গো নবী, খাবার খেতে পারি না, খিদার যন্ত্রণায় বড় কষ্ট করতে হয়, কি করব? নবী কয়, যান যান, আমার চাচার পকেট থেকে টাকা চুরি করে খান, মুখ মুছে থাকেন, যদি বলে চুরি করছনি, কইব আল্লাহর কসম চুরি করি নাই, আমল নামায় কোনো গুনাহ হবে না রে। সুবহানাল্লাহ। বহুত বেটা বিপদ পড়ছে, মহিলারা খুব সুযোগ পাইছে চুরি কর মুখ, মহিলারা খুশি হয়েছে না? শোনে রাখেন মা বোনেরা, কতটুক চুরি করা যাবে? যদি তোমার স্বামী হার কিপটা হয়, এই পরিমাণ খাবারের দরকার যেই পরিমাণ, এর বেশি চুরি করলে কবিরা গুনাহ হবে, হারাম হবে, এর বেশি চুরি করা যাবে না রে। টাকা চুরি করে বাবার বাড়ি পাঠাবেন আর বলেন আমার বাবা একটা সার দিবি, কি দিবি? চালান করে দিছে। এরকম হলে হবে না। কতটুক করা যাবে? যতটুক তার খিদার খাবার দরকার। দুই ব্যক্তি চোর না বাবা, এর মধ্যে নাবালিক সন্তান যদি বাবার পকেট থেকে চুরি করে কিছু খেয়ে ফেলে চোর হবে না। আর বিবি যদি ওই পরিমাণ চুরি করে যেই পরিমাণ তার খাবারের প্রয়োজন, খিদার প্রয়োজন, যদি স্বামী হার কিপটা হয়, স্বামী যদি ও খাওয়ায় বাবা নিয়মিত, তাহলে জায়েজ হবে না। স্বামী যদি একদম বকিল হয়, একদম কিপটা হয়, ওই পরিমাণ চুরি করা যাবে যেই পরিমাণ তার খাবারের প্রয়োজন। এর বেশি চুরি করলে কবিরা গুনাহ হবে, হারাম হয়ে যাবে। একটা কবিরা গুনার জন্য 7000 বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। এটা কবিরা গুনার জন্য কি জাহান্নামে জ্বলতে হবে, এর বেশি চুরি করা যাবে। আমার প্রাণের বাবাজি খেয়াল করেন, যারা নামাজ পড়বে, নামাজ সালাত আদায় করবে গো, তারা চারজন সাহাবীর সাথে জান্নাতে থাকবে। চারজন সাহাবীর সাথে তারা জান্নাতে থাকবে। যারা নামাজ পড়বে না তারা চারজন কাফেরের সাথে জাহান্নামে থাকবে। একটু চিল্লায় বলে না হুজুবিল্লাহ। নবী বলেছেন বাবা, যারা নামাজ পড়বে না তার মরণের সময় কালেমা জারি হবে না। নাউজুবিল্লাহ বলেন না। আর যারা নামাজ পড়বে না তার হাসর হবে ফেরাউন হামানের সাথে। যারা নামাজ পড়বে না, যারা নামাজ পড়বে, যারা ইমানদার হওয়ার পরে নামাজ পড়বে, চারজন সাহাবীর সাথে জান্নাতে থাকবে। আল্লাহ নবীর বিদায়ের পরে প্রথম বাদশা হলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, প্রথম খলিফা বাদশা। এই দুনিয়ার মুসলিম বাদশা যারা আছে, মুসলিম বাদশা যারা আছে, যারা বাদশাহী পাওয়ার পরে নিজে নামাজ পড়বে, রাষ্ট্রের মধ্যে নামাজ কায়েম করবে, নিজে নামাজ পড়বে, রাষ্ট্রের মধ্যে নামাজ কায়েম করবে, তারা আবু বকর সিদ্দিকের মতন বাদশা সাহাবীর সাথে জান্নাতে থাকবে। আমার দেশের বাদশা কয় জুয়া বৈধ করব, গান যাত্রা করব, সংস্কৃতি অপসংস্কৃতি বার করব, সিনেমা বার করব, কত কিছু গোড়ার ডিম বার করে, কথা কয় না। আবার কয় আমি ফাক্কা মুসলমান, আবার কি কয় আটটা দিয়ে বাড়ি দিল ভাঙতো। বন্ধুরে আমার খেয়াল করেন ভালো করে। ও বাবাজি, যারা বাদশা হওয়ার পরে, মুসলিম বাদশা হওয়ার পরে নামাজ পড়বে আর রাষ্ট্রের মধ্যে নামাজি বানাবে, নবীর প্রথম খলিফা আবু বকর সিদ্দিক ছিলেন বাদশাহ, ওই বাদশা সাহাবীর সাথে তারা জান্নাতে থাকবে। মুসলিম মন্ত্রী হওয়ার পরে, এমপি হওয়ার পরে, ডিসি হওয়ার পরে যারা নিজে নামাজ পড়তে পারবে, সমাজের মধ্যে নামাজ প্রতিষ্ঠিত করতে পারবে। ওমর ছিলেন মন্ত্রী, ওমর ইবনুল খাত্তাবের মতন মন্ত্রী সাহাবীর সাথে জান্নাতে থাকবে।
আর উসমান গনি হলেন ধনী, উসমান গনি হলেন ধনী। ওই দুনিয়ার ধনী যারা আছো, তোমরা যদি নামাজ পড়তে পারো, আজকে ধনীরা যাত্রার আয়োজন করে বাবা, গানের আয়োজন করে, সিনেমার আয়োজন করে, কত খারাপ কাজের আয়োজন করে, জুয়া খেলার আয়োজন করে বাবা, ডাবা খেলার আয়োজন করে বাবাজি, টুকনা টুকনির আয়োজন করে। দেখি কয় ক্লাম্বুট টুকনা টুকনি করে না? ওই আঙ্গুল সাক্ষী হবে রে। আর এই আঙ্গুল দিয়ে টুকনা টুকনি করো, আঙ্গুল ভালো সাক্ষী দিবে না মন্দ দিবি? জোরে কর। ধরায় পড়ে যাবা, বিপদে পড়ে যাবা, বেখায় দায় পড়ে যাবা রে মমিন। এই জন্য সাবধান, টাকা পাওয়ার পরে অবৈধ আড্ডার আঞ্জাম দিবা না, নেতৃত্ব দিবা না। আদালতে আয় ব্যয়ের হিসাব হাসরের ময়দানে দিতে হবে, আয়েরও দিতে হবে, ব্যয়েরও দিতে হবে। শুধু আয় দিলে হবে না, ব্যয় দিতে হবে, ব্যয় দিলে হবে না, আয়ও দিতে হবে। যারা ধনী হওয়ার পরে নিজে নামাজ পড়বে আর সমাজে নামাজ প্রতিষ্ঠিত করবে, উসমান গনির মতন ধনী সাহাবীর সাথে তারা জান্নাতে থাকবে। একটু চিল্লায় জবান খুলে বলি সুবহানাল্লাহ। বাবাজি, যারা গরিব আছে বাবা, তোমরা গরিব হওয়ার পরে যদি নামাজ পড়তে পারো, আল্লাহ নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হলেন গরিব। আমি নামাজের বয়ান করতেছি, আমার আলোচ্য বিষয় হলো নামাজ। নামাজ, এই জন্য আমি শুধু নামাজের উপর কথা বলতেছি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হলেন গরিব সাহাবী। এই দুনিয়ার গরিব যারা আছো, দিন আনো দিন খাও, টালা গাড়ি চালাও, রিক্সা চালাও, কষ্ট করে খাও, তারা যারা গরিব আছো, তোমরা যারা গরিব আছো রে, তোমরা যদি নিজে নামাজ পড়তে পারো আর পরিবারকে নামাজি বানাতে পারো, হযরত আলীর মতন গরিব সাহাবীর সাথে তোমরা জান্নাতে থাকবা। আর মুসলিম বাদশাহ হওয়ার পরে নামাজ পড়বে না, আর রাষ্ট্রের মধ্যে নামাজ প্রতিষ্ঠিত করবে না, যত বড় মুসলমান হোক বাদশাহ, মুসলিম বাদশাহ দাবিদার হোক, নামাজ পড়ে নাই, নামাজ প্রতিষ্ঠিত করে নাই রাষ্ট্রে, ওই রকম স্বৈরাচার বাদশাহ কিয়ামতের দিন ফেরাউনের মতন বাদশাহর সাথে জাহান্নামে থাকবে। একটু চিল্লায় বলে না হুজুবিল্লাহ। বাবাজি, হামান হলো মন্ত্রী, হামান হলো মন্ত্রী। আমাদের দেশে যারা মুসলিম মন্ত্রী হওয়ার পরে, এমপি হওয়ার পরে, ডিসি হওয়ার পরে নামাজ পড়ে নাই, নামাজ প্রতিষ্ঠিত করার কাজ করে নাই, নামাজ প্রতিষ্ঠিত করার নিজে পড়ে নাই, কাজ করে নাই, তোমাদের মতন মন্ত্রীরা মুসলিম দাবিদার হওয়ার পরে বাবা হামানের মতন মন্ত্রী কাফেরের সাথে জাহান্নামে থাকবা। একটু চিল্লায় বলি না হুজুবিল্লাহ। কাফেরদের মধ্যে কারণ হলো ধনী, কারণ হলো ধনী।
ধনী যারা আছো, নিজে নামাজ পড়ো না, নামাজ প্রতিষ্ঠিত করো না, শুধু ধন আছে, ধনের ঠেলায় বাবা গরম দেখাও, পাওয়ার দেখাও, মাথা উঁচু করে নেতৃত্ব দাও, মানুষকে প্রভাব খেলাও। ধনী হলে বাবা নিচু লোককে তার নেতৃত্ব বাধ্য করে, মানুষ বাধ্য করে, বাধ্য করে। এই জন্য ইসলাম হজকে ফরজ করে দিয়েছে। হজে যায় দেখো বাবা, ধনী গরিবের পার্থক্য নাই, সবাই সিরা কাপড় পরতেছে, সেলাই ছাড়া কাপড় পরে হজ করতেছে। আমি রাজা বাদশাহ ফকির কাউকে চিনা যায় না রে, কথা কয় না। এ প্রাণের বাবাজি, এই জন্য অনুরোধ করে বলি, মন্ত্রী হওয়ার পরে, ধনী হওয়ার পরে যারা নিজে নামাজ পড়বে না, রাষ্ট্রের মধ্যে নামাজ প্রতিষ্ঠিত করবে না, নিজের সমাজের মধ্যে প্রতিষ্ঠিত করবে না, তার আয়ত্তে যারা ছিল তাদের কাছে নামাজের দাওয়াত দিবে না, তারা কারুনের মতন ধনী কাফেরের সাথে জাহান্নামে থাকবে। একটু চিল্লায়া জবান খুলে বলি না হুজুবিল্লাহ। কাফেরদের মধ্যে উবাই ইবনে খালফ হলো গরিব কাফের বাবা। উবাই ইবনে খালফ হলো গরিবদের মধ্যে, কাফেরদের মধ্যে গরিব, কাফেরদের মধ্যে গরিব। যারা গরিব হওয়ার পরে দিন আনো দিন খাও, নামাজ পড়ো না, পরিবারকে নামাজি বানাও না, উবাই ইবনে খালফের মতন গরিব কাফেরের সাথে জাহান্নামে থাকবা। একটু চিল্লা জবান খুলে বলি না হুজুবিল্লাহ। অনুরোধ করে বলি মুমিন, এই জন্য নামাজ ছেড়ে দিবা না রে, নামাজ ছেড়ে দিবা না। এক অন্ধ লোক ডাকিয়া বলে, নবী আমি অন্ধ মানুষ, মসজিদে আসতে পারি নাই, বাসায় পড়লে চলবে না গো নবী। নবী কয়, তুমি কি আজান শুনতে পারো? হ্যাঁ শুনতে পারি। নবী কয়, পাঁচ বেলা আজান শুনে আজানের জবাব দিবা, মসজিদে জামাতে নামাজ পড়বা। অন্ধ লোককে নবী চার দেন নাই। আপনি তো অন্ধ না, লুলা না, পা আছে, হাত আছে, জবান আছে, চক্ষু আছে। কথা বলেন ঠিক কিনা? দিনের নবী বলেন, ইচ্ছা করে দাম নামাজ যে ঘরে পড়ে ফেললো আর মসজিদে আসলো না, নামাজটা পড়লো না, মসজিদে জামাত ছেড়ে দিল, আমার মনে হয় এই ঘরে আগুন জ্বালায় দিই, কিন্তু জ্বালাই না, এই ঘরে অনেক প্রাণী বাস করে, এই জন্য আমি আগুন জ্বালাই না রে। আজকে কাপড়ের অভাব নাই বাবা, কাপড় চোপড়ের অভাব নাই, সময়ের অভাব নাই, কিন্তু নামাজ নাই। সাহাবীদের একটা কাপড় ছিল, স্বামী স্ত্রী মিলে একটা কাপড়, নামাজ বাদ দেয় নাই। এক সাহাবীর ব্যাপারে অভিযোগ গেল বাবা, সাহাবীরা বলল, হুজুর সবার শেষে আসে, সবার আগে বাসায় চলে যায়। নবী কয়, চলো চলো তার বাড়িতে যাব, সে কেন পরে আসে আগে চলে যায়? নবী দৌড়াইয়া তার বাড়িতে গেলেন। সে কেউ জিজ্ঞাসা করলেন, তুমি কেন সবার শেষে যাও, সবার আগে চলে আসো? চোখের পানি দা দা করে ছেড়ে দিল। ডাক দেয়া কয়, মায়ের নবী, আমি কেন গো সবার শেষে যাই, সবার আগে চলে আসি? আমি বড় গরিব, আমার কাপড় নাই, একটা মাত্র জামা, আমার সামনে বিবি আর আমার মিলে একটা জামা গো নবী, গুহার ভিতর আমার বিবি বসে থাকে গো নবী, ওই কাপড় পরে আপনার পাশনে মসজিদ নববীতে নামাজ পড়তে যাই, নামাজ পড়তে যাই, যদি আবার নামাজ পড়ে দেরি করি, রক্ত চলে যাবে, আমার বিবি নামাজ পড়তে পারবে না, এই জন্য দৌড়ে আসি, গুহার ভিতর ঢুকে ফিরি, কাপড় খুলে বিবিকে দিই, আমার বিবি মালিককে সেজদা করে। আর যদি বলি, আজকে কাপড়ের অভাব নাই, নামাজ নাই। কাপড় কটা 60-10টা, লুঙ্গি 3টা 4টা 5টা, গেঞ্জি 10-12টা, পাঞ্জাবি 42টা। কথা কোন ঠিক কিনা? জুব্বা পরে রাস্তা দিয়ে ঘুরা, আজান পরে নামাজ পড়ে না। কথা কোন ঠিক কিনা? এমন মুসলমানের অভাব নাই, এই জন্য হেসড়ে যায়, বন সন বাধা যা আছে সব লইয়া থাকা। কথা কোন ঠিক কিনা? মহিলারা কতরই দিলাম, আমি আর পরতাম না বুরকা। কথা হয় না। ঘন্টার নিচে বাবা যে কোনো কাপড় পরা হারাম, যে কোনো কাপড় পরা কি জেনে রাখেন বাবাজি, অপ্রাণের বাবাজি, খেয়াল করেন ভালো করিয়া। মা বোনেরা কাপড় তাদের ছিল না, তারা নামাজ বাদ দেয় নাই। তোমাদের তো কাপড় অভাব নাই, নামাজটা কেন বাদ দিতেছো? নামাজটা কেন বাদ দিতেছো? আল্লাহ নবী বিদায়ের সময় বলেছেন সালাত সালাত, নামাজ নামাজ। নবী অসুস্থ হয়ে বিছানায় পড়ে গেলেন, নবী বসতে পারতেছেন না, নামাজের সময় হয়ে গেল। আম্মা জান আয়েশা বলেন, নবীজি কে ইমামতি করবে মসজিদ নববীতে? নবী বলেন, তোমার বাবা আবু বকর সিদ্দিক ইমামতি করবে। আম্মা জান আয়েশা বলেন, নবীজি, ওগো মায়ের নবী, আমার বাবার নামটা বাদ দি ওমর ইবনুল খাত্তাবের নামটা বলে দেন গো নবী। ইয়া নবীজি বললেন, আয়েশা তুমি খুশি হওয়ার কথা, তোমার বাবা আবু বকরের নাম ঘোষণা করেছি, তুমি কেন ওমরের নাম বলার জন্য বলতেছো? মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী আমার বাবার দিল বড় নরম গো নবী, আমার বাবা নামাজে দাঁড়াইয়া তেলাওয়াতের সময় কান্না করে বেহুশ হয়ে যাবে, নামাজ পড়তে দেরি হয়ে যাবে, আমার বাবা কাঁদতে কাঁদতে শীতল হয়ে যাবে। নবীজি, ও মায়া নবী, এই জন্য বলেছি ওমর ইবনুল খাত্তাবের নামটা বলার জন্য। নবী বলেন, আয়েশা রে, দুনিয়ার সবার নেকি যদি এক পাল্লায় রাখা হয়, তোমার বাবা আবু বকরের এক রাতের ভালোবাসা যদি আর এক পাল্লা উঠানো হয়, তোমার বাবার এক রাতের ভালোবাসার ওজন বেশি হবে। আর যদি বলি, নবীজি বলেন, আয়েশা রে, আরে আয়েশা, আমার সাহাবীরা নামাজ পড়তেছে জামাতের সাথে, এই দৃশ্যটা আমি একটু দেখবো, আমাকে উঠায় তুমি বসাও। আম্মা জান আয়েশা বসাইলেন, হেলান নবীজি মা আয়েশার মধ্যে হেলান দিয়ে বসলেন, নববীর জানালা পাক করে দিলেন। নবীজি নববী মসজিদ নববীর দিকে তাকাইয়া ধা ধা করে চোখের পানি ছেড়ে দিলেন। আম্মা জান আয়েশা কয়, নবীজি মনে বড় কষ্ট গো, ইমামতি করতে পারেন নাই, সাহাবীদেরকে নামাজ নিয়ে পড়াইতে পারেন নাই, এই জন্য কান্নায় ভেঙ্গে পড়ে গিয়েছেন। নবী বলেন, না না, এ আয়েশা, না না, এই জন্য আমি কাঁদি নাই, এই জন্য আমি কাঁদি নাই রে, সুখে আজকে কেঁদে দিয়েছি, দুঃখে কাঁদি নাই, সুখে আমি কেঁদে দিয়েছি রে আয়েশা। আমি এই নামাজের জন্য কত মার খেয়েছি, কত আঘাত খেয়েছি, কত মার খেয়েছি। তায়েফের মানুষ কত আঘাত করেছে, পাথর মেরে তিনবার, একবার নয় তিনবার বেহুশ করে জমিনে আমাকে ফেলে দিছে। পার জুতা খরমে জটা একদম লেগে গেছে, জিব্রিল আসছে ধ্বংস করে দিবি, জামিন দাবায় দিবি। আমি হাত বাড়াই কইছি, আল্লাহ তুমি যে গজব দিয়া ধ্বংস করো, আমি নবী মধুর কালেমার দাওয়াত কার কাছে নিয়ে যাব? আয়েশা রে, আমি যখন সেজদায় গেছি, আমার মাথার উপর উঠে নারী বুড়ি জ্বালিয়ে দিছি। নারী বুড়ি এত ওজন, আমি রসুলুল্লাহ মাথা উঠাইতে পারতেছি না, মাথা উঠাইতে পারতেছি না, আমার দম বন্ধ হয়ে যাইতেছে। আমার ছোট্ট মেয়ে ফাতেমা নারী বুড়ি টানিয়া সরাইছে। আমার মা ফাতেমা নারী বুড়ি গুলা সরাইয়া আমাকে সেজদার থেকে উঠাইছে। এত বাড়ি নারী বুড়িগুলো আমার মাথার উপর দিয়ে দিছে। আমার সাহাবীরা যখন মসজিদে নামাজ পড়তে আসতো, মহিলাদের প্রতি কাফেররা আক্রমণ করত, জুলুম করত। মা আমার উম্মত নারীরা যখন রুকুর মধ্যে যেত, তাদের স্তনগুলা কাটিয়া কাটিয়া কাফেররা ফুটবল খেলাইতো, লাথি দিত, নামাজ পড়ার অপরাধের কারণে মাথা উড়াই দিত, আঘাত করত, জুলুম করত রে। আজকে দৃশ্য দেখলাম আমার উম্মত জামাতের সাথে নামাজ পড়তেছে। আমি নবী নামাজের জন্য কষ্ট করেছি রে, আজকে আমি যদিও না থাকবো না, তারপরও আমার উম্মত নামাজ পড়বে। আরো জোরে বলি, নামাজ ছাড়িও না রে, নামাজ ছাড়িও না। নবী শেষে বলেছেন উম্মত নামাজ আল্লাহ কাদ আফলাহাল মুমিনুন, ইমানদারের নাজাত হয়ে গেছে, ইমানদারের ফয়সালা হয়ে গেছে। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ কয় ইমানদারেরা নেতার ভয়ে নামাজ পড়ে না, নেত্রীর ভয়ে নামাজ পড়ে না, মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে না, আল্লাহর ভয়ে ইমানদার নামাজ পড়ে। আরো জোরে বলি, নামাজ পড়বা, নামাজ। বিশেষ করে বাবা নবীজি বলেছেন, আল্লাহ বলেছেন উস্তা নামাজের হেফাজত করো। উস্তা শব্দ ওয়াসাতুন থেকে, এর অর্থ হলো মধ্যবর্তী সালাতের তোমরা হেফাজত করো। বাবা দিনের শুরুতে ফজর আর জোহর, শেষে হলো মাগরিব আর এশা, মধ্য হলো আসর। মধ্যের নামাজকে বিশেষ করে হেফাজতের কথা বলেছে। কেন বলেছে বাবা?
দুই ওয়াক্ত ফজরে আর আসরের সময় ফিরিস্তা নাজিল হয়। আসরের সময় যারা আসে ফজরে চলে যায়, ফজরে যারা আসে আসরে চলে যায়। আল্লাহর দরবারে এরকম বাবা 20 জন ফিরিস্তা মানুষের খেদমতে নিয়োজিত থাকে। তারা যখন আল্লাহর দরবারে যায়, আল্লাহ বলেন, এরে ফিরিস্তা, আমার বান্দা বান্দিরে কি দেখছো যায় তোমরা? কয় নামাজ পড়তে দেখছি। আসার সময় কেতে দেখছো? কয় নামাজে দেখছি। কয় আমার বান্দা সারাদিন নামাজে, আমি আল্লাহ তোদেরকে সাক্ষী রেখে জিন্দিগির গুনাহ ক্ষমা করে দিছি। আরো জোরে বলি। নবীজি বলেন, আসর আর ফজরের নামাজ যাদের ঠিক, তার বাকি নামাজ সব ঠিক হয়ে যাবে। আসরের আগে মানুষ কাইলুলা বাবা খাবার খেয়ে মানুষ ঘুমায়, এটা ঘুম থেকে উঠে নামাজ পড়তে হয়। ফজরের সময় ঘুম থেকে উঠে নামাজ পড়তে হয়। দুটো নামাজ বড় কঠিন নামাজ। এই দুই ওয়াক্ত নামাজ যাদের ঠিক, বাকি সব নামাজ ঠিক। আল্লাহর নবী মসজিদ নববীতে হযরত দিয়েছে, সময় হয়ে গেছে নামাজের, কিন্তু নবীজি ঘুম থেকে আসতেছেন না, ঘুম থেকে আসতেছেন না। তখন হঠাৎ করিয়া সবাই বলল, নবী মনে হয় আসবে না, আবু বকর তুমি যাও, নবীকে ঘুম থেকে ডাকিয়া উঠে আনো। আবু বকর সিদ্দিক বলেন, না ওমর তুমি যাও। ওমরকে ওসমান তুমি যাও। ওসমান বলে আলী তুমি জামাতা তুমি যাও। সবাই মিলিয়া কয় যাও যাও, তোমরা সকলেই বেলালকে বলে দাও, বেলাল তুমি যাও, নবীকে ঘুম থেকে জাগায় উঠে আনো। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। হাজিরিন, আজকে যিনি প্রধান মেহমান, মেহমানে আলা আল্লাহ মাওলানা হাফিজ রাইহান জালালি আশিকি সাহাব এসে গেছে। মারহাবা বলেন না, আসাতে খুশি না বেজার? উনি সুন্দর মূল্যবান নসিহত পেশ করবেন। আমি অনেক সময় বলেছি নামাজের আলোচনা এটা তো তিতা আলোচনা, অনেকের কাছে ভালো লাগবে, সবার কাছে ভালো লাগবে না। কারণ মুসলমান হওয়ার পরে প্রথমেই বলেছি যে সব ভালো কাজে আমরা এগিয়ে যাই, একটা ভালো কাজে খুব পিছে, এটা হলো নামাজ। এটা হলো কি? এই জন্য এই ভালো কাজে এগিয়ে যেতে হবে, এই ভালো কাজে কি এগিয়ে যেতে হবে। আমি সকলকে অনুরোধ করব এগিয়ে যাবেন ভালো কাজে। আমার আলোচনা যেখানে আছিল সেখানে রেখে আমি আর সামনে বাড়বো না, আমার অভ্যাস নাই কারো আসলে ওয়াজ করা। আমার এই ভাই এসে গেছে, উনি সুন্দর বয়ান পেশ করবেন, আমার জন্য দোয়া করবেন। সকলের কাছে দোয়া চেয়ে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।